আসসালামু আলাইকুম সবাইকে, আমি Sumit bhai Canada থেকে বলছি। আপনাদের সবাইকে স্বাগতম আমার ভিডিওতে। আমি Canada আসার আগে যা যা নিয়ে এসেছি তা Canada আসার আগে দেখাতে চেয়েছিলাম, বাট একটা কথা বলে রাখি, Canada আসার পরে আমার কি কি প্রয়োজন হয়েছে তা আপনাদের সাথে শেয়ার করব, কারণ এটা আপনাদের জন্য ভালো হবে। কারণ আমি এখন বুঝছি যে কি আনতে হবে কি আনতে হবে না। তো যারা work permit, student visa or visit ভিসায় আসবেন, এসে থেকে যাওয়ার প্ল্যান করবেন এবং এখানে কি কি নিয়ে আসবেন তা দেখাবো। এই যে দেখেন, প্রথমে আমি আমার লাগেজটা খুলেছি এবং লাগেজটা খোলার পরে এখানে দেখেন এই লাগেজের যে উপরের পকেটটা থাকে, এখানে আমি কি নিয়ে এসেছি প্রথমে দেখাবো। একটা হ্যান্ড গ্লাভস, যেটা ফিঙ্গারপ্রিন্ট হ্যান্ড গ্লাভস, এটা আমি কিনেছি নিউ মার্কেট থেকে। নিউ মার্কেটে উঠে দোতলায় যাবেন, যাওয়ার পরে দেখতে পারবেন এরকম শীতের কাপড় বিক্রি করে। ওখানে গিয়ে দেখবেন যে অনেক মানুষই কিনছে। তো আপনাদের যেটা ভালো লাগে সেটা কিনবেন। আমি এটা কিনেছি এবং একটা গান টুপি কিনেছি, যে দেখেন লাল কালারেরটা কিনেছি, আর অনেক কালার আছে, আপনারা চাইলে কিনতে পারবেন। এবং আরেকটা কিনেছি যেটা এরকম মাংকি টুপি বলে, যেটাকে আপনারা মাংকি ক্যাপ বলে থাকেন। এখানে এখানে দেখেন একটা চেনও আছে, আপনারা শুধু চোখটা বের হয়ে থাকবে আর নাক পর্যন্ত ঢাকবেন। চাইলে একটু নিচে নামিয়ে রাখতে পারেন। এবং এরপরে দেখেন আমি দেখাবো মোজা। এই যে যে সক্সগুলো আছে, এই সক্সগুলা লং, শর্টস, থিক, থিন, মানে মোটা চিকন যেরকম চান আপনারা কিনতে পারবেন। তবে এরকম দেখে কিনবেন যেটা আপনারা একটু ভিতরে উল আছে, কারণ এটা আপনাদের ভালো হবে। এবং এরপরে দেখেন এখানে আমি একটা বড় লং কোট কিনেছি, শীতের জ্যাকেট, যেটা আমাকে আইস থেকে বাঁচাতে সাহায্য করবে। এবং এখানে দেখেন এটা আমি বিছানার উপর রেখে দিয়েছি, দূর থেকে দেখাই যাতে বুঝতে পারেন। এরপর দুইটা হুডি কিনেছি, এই হুডি দুইটা দুইটি কালারের, এবং আমার সবচেয়ে পছন্দ এই অ্যাশ কালারেরটা। এটার ভিতরে দেখেন এটা কম্বলের মতো আছে, দেখে কিনবেন যে কোনটার মধ্যে কম্বল আছে কোনটার মধ্যে কম্বল নেই। এটা আপনাদের জন্য ভালো হবে যদি কম্বলওয়ালাটাই কিনেন। এরপরে দেখেন আমি এই হুডি দুইটা দুই পাশে রেখেছি, কত সুন্দর লাগছে দূর থেকে।
সুই সুতাও আনবেন, ডিউটি পরার জুতাও আনবেন, প্রয়োজন হবে, ভালো হবে।
যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দিবেন। এই যে দেখেন আমি দুইটা আইস পেনও কিনেছি, আপনারা চাইলে একটাও নিয়ে আসতে পারেন, বাট দুইটা নিয়ে আসলে ভালো। তো আমি দেখেন এই আইস পেনটার ভিতরে দেখাই, এটার ভিতরে এই যে কম্বলের মতো আছে, এটা আপনাদেরকে অনেক উপকার দিবে। কম্বলওয়ালা প্যান্ট কিনলে এমন হয় যে আপনারা যদি এখানে আসেন বরফ পরে, তো ঠান্ডাটা আপনাদেরকে কাভার করবে এই দুইটা প্যান্ট। একটা এক সপ্তাহ পরবেন, এরপরে ধুতে দিবেন, আরেকটা পরবেন। এরপরে একটা সোয়েটার কিনেছি, এটা দিনের বেলায় পরার জন্য, যদি বেশি রোদ উঠে তখন কিন্তু হালকা ঠান্ডা থাকে এই দেশে। আমি এখানে এসেছি প্রায় চার পাঁচ দিন হয়েছে। তো এই যে দেখেন এই সোয়েটারটা, এটা একটু মোটা আছে, এটা আপনারা চাইলে কিনতে পারেন, না কিনলে নাই, এটা আপনাদের ইচ্ছা। তো এই সোয়েটারটা দেখেন আমি দূর থেকে দেখাই, এই সোয়েটারটা সুন্দরই হয়েছে, অনেক সুন্দর। আপনারা চাইলে কিনতে পারেন। আমি কিনেছি, আমি এখনো পরিনি, তবে পরে দেখব আশা করি। এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাবো এই দুইটা স্যুপ শার্ট বলে এই দুইটাকে। এই দুইটা গেঞ্জির মতনই দেখতে, বাট শীতে কাভার করে অনেকটাই। এটার ভিতরেও কম্বলের মতো আছে, তবে হালকা কম্বল, এত মোটা না। এই দুইটা শার্ট আমাকে অনেক উপকার দিবে, কারণ আমি ডিউটিতে যাচ্ছি এবং আসছি। তো ডিউটিতে যাওয়ার সময় যখন যাই দিনের বেলায় তখন হালকা হালকা ঠান্ডা থাকে, তো এই দুইটা পরে গেলে আমাকে কাভার করে দিবে, আমি আশা করি আমার জন্য ভালো হবে। আপনারা চাইলে একটাও নিয়ে আসতে পারেন, তবে আমি দুইটা নিয়ে আসছি। যদি আপনারা চান এখানে আসেও কিনতে পারেন, এখানেও কাপড়ের দাম মোটামুটি ভালো। এখানে কাপড়ের দাম কেমন আপনারা যদি জানতে চান অবশ্যই কমেন্টস করবেন, আমি আপনাদের জন্য ওটা ভিডিও বানাবো। আমি দেখেন এই দুইটা, এগুলাকে বলে থিনার। এটা যখন আমি ওই যে আইস প্যান্ট এবং লং কোট দেখিয়েছি ওইটার ভিতরে পরবো, অথবা জিন্স প্যান্ট বা যে কোনো প্যান্টের ভিতরে যদি পরি আমার শীতটা কম লাগবে। আর শীতটা কম লাগার জন্যই আমি এগুলি কিনেছি, দুইটা দুই কালারের। আপনারা চাইলে আরো বেশিও কিনতে পারেন। এবং এই যে দেখেন এটা ব্ল্যাক কালারেরটা, এটা থিনার, এটাও আপনি পরতে পারেন। এবং আমি দেখেন এখানে এই যে মাফলার, তারপরে আপনার গেঞ্জি, জিন্স প্যান্ট এগুলা সবই নিয়ে আসছি। এবং বেশি বেশি করে আপনারা নিয়ে আসবেন, তবে হাতা কাটা গেঞ্জি এখানে বেশি একটা লাগে না, না আনলেই হয়। আমি মনে করি যে এখন দেখেন এখানে যে আমি অনেকগুলা আন্ডার গার্মেন্টস কিনেছি, যেগুলা আমার অনেক ভালোই কাজে দিবে, কারণ এখানে লন্ড্রি পনেরো দিন পর পর হয়। তো এখানে আপনারা ওই ধুয়ে রোদে শুকা দিবেন, বাংলাদেশের মতো ওরকম না। বেডশিট, বিছানার, তারপর বালিশের কাপড়, আর আর অনেক কিছু, যেরকম একটা ডাস্টবিনও কিনে নিয়ে আসবেন যাতে ময়লা কাপড় জমিয়ে রাখতে পারেন। এখানে একটা ডাস্টবিন কিনতে গেলে ভালোই, এরকম একটা ছোট ব্যাগ, এর সাথে এরকম একটা বালিশ কাঁধে দেওয়ার জন্য প্লেনে, এবং ওষুধ, ওষুধের সাথে যত রকম ওষুধ আছে, পেট ব্যথা, মাথা ব্যথা, তারপরে বমি, ডায়রিয়া, কারণ লং জার্নি করার পরে এখানে আসলে আপনার ডায়রিয়া হতে পারে, বমি হতে পারে। তো এরকম একটা কাগজে লিখে নিয়ে আসবেন যে কোনটা কোন ওষুধ কোন কাজের জন্য। এরপর আমি এখানে এটা লিখে রেখে দিয়েছি। এবং এরপর দেখেন একটা আইস বুটও কিনেছি, যদিও এখন আইস পরে নাই। এবং এই যে নিচে দেখেন জুতার দাঁতগুলা কত বড় বড়, এগুলা কিনে নিয়ে আসবেন, কারণ আইস পড়লে অনেক সময় আইসের উপর দিয়ে হেঁটে গেলে স্লিপ করার সম্ভাবনা থাকে। এবং জুতার ভিতরে কম্বল আছে কিনা এটা অবশ্যই দেখবেন। আশা করি ভালো লাগছে। এবং দেখেন এই যে দেখেন পাশে আমার একটা জুতা যেটা পরে আমি Canada আসছি। এরকম কসমেটিক্স আইটেম নিয়ে আসতে পারেন, এরকম ক্রিম আমার এটা ভালো লাগে, এই ক্রিমটা একটু অয়েলি অয়েলি আছে, ভেজলিন, কারণ আপনারা ডিউটিতে যাওয়ার সময়, ডিউটিতে আসার সময় বা কলেজে বা যে কোনো জায়গায় ঘুরতে যাওয়ার সময়, ঘুরতে বাসায় এসে গোসল করার পর এগুলা আপনারা ইউজ করতে পারবেন কোথাও গেলে। আপনারা ভালো জানেন যেহেতু আপনারা Canada আসছেন। আমি এখানে দেখেন আমার যত বিস্কিট, তারপর চা পাতা, বাদাম, টুকিটাকি যা আছে নুডলস এগুলা নিয়ে আসছি, এগুলা এখানেও আছে, তবু আমি কিনে নিয়ে আসছি, আপনারা নুডলস নিয়ে আসবেন। এই যে চার্জার, এটাকে বলে ইউরো চার্জার, ইউরো অ্যাডাপ্টার, এটা আমি দারাজ থেকে কিনছি। এবং এই যে মোবাইলের যে দেখছেন চার্জ দেওয়ার যে কেবল, এটাও কিনে নিয়ে আসবেন দুই তিনটা। এটা হচ্ছে ফ্লাক্স, এটার মধ্যে টেম্পারেচার ওঠে, আমি ছোট নিয়ে আসছি। এটার মধ্যে পানিও রাখা যায়, আবার চাও রাখা যায়। আপনারা চাইলে বড় নিয়ে আসতে পারবেন, তবে ওয়েট দেখে কিনবেন। এটা ক্যাপও নিয়ে আসবেন, কারণ এখানে অনেক রোদ ওঠে, আর রোদ উঠলে আপনি উপরেও তাকাতে পারবেন না, কিন্তু ঠান্ডা থাকে রোদের পাশাপাশি। এরকম কাপড়ের প্যান্ট নিয়ে আসবেন, কাপড়ের প্যান্ট বলতে জগার্স টাইপের নিয়ে আসবেন, আপনার ভালোই উপকারে দিবে যদি কোথাও যান পরে যেতে পারবেন। এরকম একটা ব্যাগ কিনে নিয়ে আসছি, দেখেন প্রেসিডেন্ট ব্যাগ। আমি বুঝতে পারছি যে আমার আসলে কি কি আনা দরকার ছিল, সেটা হচ্ছে আপনারা এখানে আসলে আরএফএল থেকে যে ছোটখাটো ওয়ার্ড্রোবগুলো থাকে এগুলো নিয়ে আসবেন। আর ওয়ার্ড্রোবগুলো নিয়ে আসার পরে
কম্বল, বালিশ, কাঁথা এগুলো নিয়ে আসবেন। রান্না করার জন্য নাইফ, চপিং বোর্ড, ফ্রিজে রাখার জন্য ছোটখাটো ডিব্বা ডাব্বা যা আছে সব নিয়ে আসবেন, যাতে আপনাদের এখানে কষ্ট না হয়। প্লেট, চামচ, তারপরে দুধ, চিনি, চা পাতা, প্রকার লবণ, চিনি এবং কফি নিয়ে আসবেন না, তাহলে Canada এয়ারপোর্টে আপনাকে আটকিয়ে চেক করতে পারে।
ঘরে পরার জন্য বা বাইরে পরে যাওয়ার জন্য গেঞ্জি, বা কোথাও ডিউটি করলে যেন কাপড় চোপড় ভালোভাবে পরতে পারেন, যে
রেনকোট, ছাতা, কলম, পেন্সিল, ফাইল, ওয়াটারপ্রুফ ব্যাগ নিয়ে আসবেন, ধর্মীয় গ্রন্থ। আর এগুলা আপনারা যখন এখানে থাকবেন, একা থাকবেন, গল্প বই, এগুলো আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে।
অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন, কমেন্টসে জানাবেন যে আপনারা কিসের উপর ভিডিও দেখতে চান, আর অবশ্যই জানাবেন কি দরকার। Tata, bye bye.